সে তোমাকে ভালোবাসে কি না সেটা বুঝে ওঠা কখনো কখনো জীবনের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। কিন্তু জানো কি, সত্যিকারের ভালোবাসা কখনো লুকানো থাকে না। মেয়েটা যদি তোমাকে সত্যি ভালোবাসে তাহলে এই পাঁচটা কাজ করবেই। এক, সে তোমার সময়কে সম্মান করবে। ভালোবাসা মানেই শুধু ভালো লাগা নয়। যে মেয়ে সত্যি ভালোবাসে সে জানে সময় হচ্ছে সম্পর্কের সবচেয়ে দামি উপহার। সে তোমার ব্যস্ততা বুঝবে, যখন দরকার তোমার পাশে থাকবে। আর তুমি যদি একটু দেরিতে রিপ্লাই করো তাহলে রাগারাগি না করে বলবে, তুমি তো অনেক ব্যস্ত, বিশ্রাম নিয়ে নাও, আমি আছি। এই লাইনটা বলেই মেয়েটা তোমার জীবনে নিজের স্থায়ী জায়গাটা তৈরি করে ফেলে। দুই, সে শুধু ভালো মুহূর্তে নয়, খারাপ সময়েও পাশে থাকবে। ভালোবাসা কখনোই শুধু হাসি আনন্দের সময় মাপে না। যে মেয়ে তোমায় ভালোবাসে সে তোমার ভাঙা মন, টেনশনের রাত বা হতাশার দিনও তোমার সাথে থাকতে চাইবে। তোমার প্রফেশনাল ব্যর্থতা বা পারিবারিক সমস্যা নিয়ে যখন তুমি চুপ করে থাকো, সে বারবার জিজ্ঞেস করবে না কি হয়েছে বলো, বরং আস্তে করে বলবে, তুমি চুপ থাকলেও আমি তোমার পাশে আছি। এই এক লাইনে হাজারটা সাহস লুকিয়ে থাকে। তিন, সে চাইবে তুমি সফল হও। ভালোবাসা মানে কাউকে আটকে রাখা নয়, মুক্তি দেওয়া। সেই মেয়ে যদি তোমাকে ভালোবাসে তাহলে সে তোমার স্বপ্নগুলোকে আপন করে নেবে। সে বলবে, তুমি যা করতে চাও আমি চাই তুমি সফল হও, আমি আছি তোমার সাথে। তুমি যখন ক্লান্ত হয়ে পড়ো সে তোমাকে উৎসাহ দিবে, তোমার পাশে দাঁড়াবে পাহাড়ের মতো, তোমার সাফল্যে গর্ব করবে আর তোমার ব্যর্থতায় চোখ ভিজে যাবে। চার, সে তোমার মানসিক শান্তির প্রতি গুরুত্ব দিবে। ভালোবাসা মানেই শুধু চ্যাট করা, ফোনে কথা বলা নয়। যে মেয়েটা তোমায় ভালোবাসে সে জানে তুমি মানুষ, রোবট না। তুমি কখনো ভালো থাকবে, কখনো মন খারাপ। সে তোমার মুড বুঝে কথা বলবে। তোমার মানসিক স্বাস্থ্য খারাপ থাকলে বলবে, তুমি আগে নিজেকে সামলাও, আমি আছি এখানে। সে তোমায় চাপ দিবে না, বরং মুক্তি দিবে। পাঁচ, সে তার স্বপ্নে তোমায় রেখেছে। সবচেয়ে বড় প্রমাণ, সে যখন তার ভবিষ্যতের কথা ভাবে তখন তুমি সেখানে আছো কি না সেটা বুঝে নাও। যদি সে বলে, আমার বিয়েতে আমি চাই তুমি আমার পাশে থাকো, অথবা আমি ভাবি একদিন আমাদের ছোট্ট একটা সংসার হবে, তাহলে বুঝে নাও তুমি তার হৃদয়ে গভীরেই বসে আছো। এটা বলা হয় না সবসময়, কিন্তু অনুভব করা যায়। ভালোবাসা কখনো জোর করে হয় না, কিন্তু ভালোবাসা হলে তা বোঝা যায় আচরণে, সম্মানে, বিশ্বাসে। তোমার জীবনে যদি এমন একজন মেয়ে থাকে যে এই পাঁচটা কাজ করে, তাহলে ধরে নাও সে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। তাকে ধরে রেখো, হারিয়ে ফেলো না। তোমার জীবনে কি এমন কেউ আছে? কমেন্টে লিখো তার নামের প্রথম অক্ষর। আর যদি এই ভিডিওটা মনে একটু ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও যে কাউকে, যে হয়তো ভালোবাসা খুঁজে ফিরছে।